বাচ্চার বাপ বানায় ছাড়ছি।
কে কে কে?
আপনি কি হাসাই নায়ক ভাইয়া?
থেকেও হয়েছে।
শাকিবকে নিজের বাচ্চার বাপ বানিয়ে ছেড়েছেন অপু বিশ্বাস। হাসি ঠাট্টার ছলে অধিকার নিয়ে লাইভ অনুষ্ঠানে এবার ঠিক এমনই একটা মন্তব্য করলেন ঢালিউডের এই কুইন। স্ত্রী হয়ে শাকিবকে তিনি এতটাই ফাঁসিয়েছেন যে বাবা হতে বাধ্য হয়েছেন শাকিব খান। ওপেন ক্যামেরায় যে কথাগুলি হাসি ঠাট্টায় প্রকাশ করে চরম আনন্দিত অপু বিশ্বাস। মন্তব্য রয়েছে আবারও শাকিবের সন্তানের মা হলেই বা ক্ষতি কি? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। পর্দার চেয়ে ব্যক্তি জীবনেই আরও বেশি জনপ্রিয় শাকিব অপু। বিশেষ করে তাদের ব্যক্তিগত সম্পর্কের আলোচনাতেই বেশি ইন্টারেস্টিং সিনেপ্রেমীরা। যদিও বাস্তব জীবনে অপু বিশ্বাস আজ শাকিবের অতীত, কিন্তু তবুও অপুর মুখে শাকিবের কথাটাই শোনা যায়। সম্প্রতি একটা লাইভ অনুষ্ঠানে এবার মজার এক কাণ্ড ঘটিয়েছেন অপু বিশ্বাস। যদিও সবসময় হাসি খুশিতে দেখা যায় এই চিত্রনায়িকাকে, তবে ব্যক্তি জীবনের আলোচনাতেই এবার যেন একটু বেশি মাতিয়েছিলেন অপু বিশ্বাস।
বাচ্চার বাপ বানায় ছাড়ছি।
আসলে স্বামী স্ত্রীর ভালোবাসার কোনো জুড়ি নেই। যদিও মিসিং আন্ডারস্ট্যান্ডিং এর কারণে বিচ্ছেদের কবলে পড়েছেন তারা। তবে অপু বলেন, বিচ্ছেদের কয়েকটা বছর পরে এসে তারা বুঝতে পেরেছেন যে ভুল বেশি কম দুজনেরই ছিল, যার মাঝে নিজের কাঁধেই দোষের পরিমাণটা বেশি চাপিয়ে নেন অপু। এবং তিনি তার ভুল বুঝতে পেরে শাকিবকে এখনও হৃদয়ের অনন্তস্থল থেকে ভালোবাসার কথা প্রকাশ করেন। তবে সেটা যে শুধুমাত্র অপুর মাঝেই তা কিন্তু নয়। প্রকাশ্যে তুলে কিছু না বললেও শাকিবের মাঝে অপুর প্রতি যে একটা মায়া কাজ করছে সেটা তাদের দৈনন্দিন জীবনের চলাফেরাই প্রকাশ করে দেয়। এদিকে অপুর মুখ থেকে শাকিবকে তার বাচ্চার বাপ বানানো সম্পর্কে কথা বলায় নানা রকম মন্তব্যই দেখা যাচ্ছে। কে বলছে শুধু একবার নয়, অপু আবারও শাকিবের সন্তানের মা হলেই বা ক্ষতি কি? কেননা কোটি ভক্তের একটাই চাওয়া যে আবারও মিলেমিশে সংসার করুক শাকিব অপু। যদিও তাতে বিশেষ আপত্তি রয়েছে বুবলির, কিন্তু তাদের মধ্যকার বর্তমান সম্পর্কের ঘনিষ্ঠতায় সকলে এটাই মনে করে যে আবারও শাকিবের সংসারে ফিরবেন অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।